আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তাবাসসুমা রাফিয়া, আমি আজাদপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আসলে আজকে আমরা এই পরিবেশ দিবসে আসতে পেরে আমরা খুবই আনন্দিত, কারণ দিন দিন আমাদের যে পরিবেশ দূষিত হচ্ছে, মানুষকে সচেতন হওয়া উচিত এই বিষয়ে। মানুষ অযথা গাছ কেটে ফেলছে, তাছাড়া ময়লা আবর্জনা মাটিতে ফেলছে, এগুলো একদমই উচিত নয় কিন্তু। তাই আমাদের সকলেরই উচিত বেশি বেশি করে গাছ লাগানো এবং পরিবেশ যেন দূষিত না হয় সেদিকে খেয়াল রাখা। এই অনুষ্ঠানে অনেক কিছুই দেখলাম, র্যালি হলো, সকলে অনেক শিক্ষার্থী এসেছে আমাদের মতো, সবাই হচ্ছে পরিবেশ সম্পর্কে অনেক সচেতন। তাই যারা গ্রামে আছে বিশেষ করে ওই শিক্ষার্থীরা এখানে আসতে না পারলেও তাদের মধ্যে ওগুলো পৌঁছে দেওয়া অতিরিক্ত অতি জরুরি মনে করছি। তো এই পরিবেশ দিবস আসলে অনেক একটি অনুপ্রেরণার জায়গা আমি মনে করছি। এই তো
আচ্ছা, পরিবেশ দূষণ রোধ করতে গেলে আপনি আসলে কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করবেন কিংবা সচেতনমূলক কথা কিংবা ব্যানার কিভাবে তাদেরকে পৌঁছে দিবেন মনে করছেন আপনার মতামত?
এই বিষয়ে আমরা যেমন এনসিটিএফ শিশুদের নিয়ে কাজ করছি, এনসিটিএফ হচ্ছে বিভিন্ন শিশুদের অধিকার নিয়ে কাজ করছে। তো আমরা বিভিন্ন ধরনের যেমন এনসিটিএফ থেকে শুরু জেলাকার যারা বিভিন্ন ধরনের যে সংগঠনগুলো আছে ওগুলো ওগুলোর শরণাপন্ন হতে পারি। সেইখান থেকে আমরা অনেক অনেক কিছু জানতে পারবো আর কি। তাছাড়া যে ব্যানারগুলো আমরা আমরা তো এখন স্টুডেন্ট, আমরা তো এগুলো কিনতে পারছি না, তাই যারা অফিসাররা আছে অফিসারদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই বিষয়ে একটু সচেতন হয়, যেন পরিবেশ দূষণ সম্পর্কে তারা আরো অবগত হয়।
আচ্ছা, শুধু কি মানে এ, পরিবেশ দূষণ দূষণ বলতে গাছ গাছপালা লাগানোর ক্ষেত্রে, না আরো অন্য অন্য বিষয় নিয়ে কাজ করতে ইচ্ছুক?
না, এখন যেমন যেমন আমরা বিভিন্ন ধরনের প্যাকেট জাতীয় জিনিস আমরা বাসায় নিয়ে যাচ্ছি বা বাইরে যেগুলো খাচ্ছি সেগুলো আমরা কিন্তু ডাস্টবিনে না ফেলে রাস্তায় ফেলে দিচ্ছি, এটা কিন্তু একদমই উচিত নয়। পরিবেশ দূষণ বলতে অনেক কিছুই আছে এখন, যেমন কলকারখানার ধোঁয়া, তারপরে শিল্প কারখানার ধোঁয়া, যানবাহনের ধোঁয়া, অনেক কিছু আছে। সেজন্য এখন আমাদেরকে উচিত এই বিষয়ে সচেতন হওয়া, কারণ পরিবেশ যদি দূষিত হয় তবে কোনো প্রাণী কিন্তু এখন টিকে থাকতে পারবে না, সকলেই হচ্ছে যে হারিয়ে যাবে। অনেক প্রাণী এখন বিলুপ্ত প্রায় পরিবেশ পরিবর্তনের ফলে। তো সকলেরই উচিত পরিবেশ নিয়ে অনেক সচেতন থাকা।
নিজেদের উদ্যোগ, প্রত্যেকের ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগে একসময় বড় উদ্যোগে পরিণত হবে। আমি সার্বিক যে একটা প্রেজেন্টেশন দেখলাম, এখানে সকল দূষণ মানব সৃষ্ট, তারপরে প্রাকৃতিক যে বায়ু, পানি এবং আরো যে অন্যান্য দূষণগুলো রয়েছে, এইগুলোর ক্ষেত্রে আমাদের অবশ্যই কিছু করার রয়েছে। কারণ ক্লাইমেট চেঞ্জ বা জলবায়ু পরিবর্তন এখনকার সময়ে সবচেয়ে বড় ইস্যু। আমাদের হাঁটা চলা থেকে শুরু করা বা কোনো ধরনের কাজকর্ম করা, কোনো প্রোডাকশনে যাওয়া, সকল কিছুই কিন্তু কার্বন ফুটপ্রিন্ট পড়ে। এবং আমরা সবসময় পরিবেশের দিক বিবেচনা না করেই বিভিন্ন কাজ করে থাকি। আমি যদি বলি, একজন ছাত্র তার তার পরিবেশের ক্ষেত্রে তার অবদান অনস্বীকার্য।
আমি চলে যাবো, এডিসির জেনারেল বক্তব্যটা ক্লোজ করে আপনাকে দিয়ে দেবো পাঁচ সেকেন্ড।
তিনি যদি একজন ছাত্র যদি
হ্যাঁ,
তিনি যদি তার তার ক্ষেত্রে যতটুকু সম্ভব সেই কাজটি ছাত্রকে কিন্তু করতে হবে।
হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো।
তাকে মানে তার স্কুলে যাওয়া, স্কুলে প্রশিক্ষণ নেওয়া, শিক্ষা নেওয়া এবং তার যে আসা যাওয়া প্রত্যেকটার মধ্যে কিন্তু তার ক্ষেত্রে তার মানে কর্তব্য রয়েছে। সেই রকম আমাদের একজন যারা প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক রয়েছে প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু এই কাজটি করা জরুরি। সম্মানিত পুলিশ সুপার মহোদয় যেটি বললেন যে একটি টিস্যু ফেলে দেওয়া, আমাদের এই যে এই যে অভ্যাস, টিস্যু ফেলে দেওয়া বা একটা পানির বোতল থেকে পানিটা খেয়ে বোতলটা ড্রপ করা, এই বোতলটা যে কোথায় গেল এটির কোনো আর আমি কিন্তু কিন্তু ইসলাম বলে যে আপনি যেহেতু এই বোতলটা পানি খেয়েছেন, এই বোতলটা ডিসপোজালের হকদার আপনি, মানে বোতলটা বা হকদার হলো রাষ্ট্র আপনার কাছ থেকে যে আপনি ডিসপোজালের ব্যবস্থা করবেন, কারণ আপনি এটা পানিটা খেয়েছেন। আমরা মনে করি যে আমি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের একটা ড্রেনের তদন্ত করতে গেছিলাম, যে অনেক বড় সারা ইয়া মিলে যে শহর মিলে, তখন দেখলাম বাঁশের বেড়া, টেলিভিশনের ভাঙা অংশ, কম্পিউটারের টোনা সব ড্রেনে রাখছে যে হয়তো হয়তো পানি হয়ে চলে যাবে। তো তাকে কিন্তু শক্ত জরিমানা হতে আছে যে this cannot be a behaviour of a human being. আপনাকে অবশ্যই এটা চিন্তা করতে হবে যে এটা কোথায় রিসাইকেল করা যায়, এটা কোথায় রিইউজের চিন্তা আছে, এবং এটা তিন আর এর চিন্তা সবসময় মানুষকে করতে হবে। নিজের পার্সোনাল যে বর্জ্য ব্যবস্থাপনা সেটি বিদেশে চর্চা করে আমাদের দেশের লোকজনও কিন্তু চর্চা করতে হবে। আমি দেখেছি, এই কথা বলো না, কথা বলো, আমি দেখেছি যে আমাদের লোকজনই কিন্তু আমাদের সকল যারা আমরা ঢাকা শহরে চলাফেরা করি, কিন্তু একটি বিশেষ জায়গা দিয়ে যখন ঢুকি, জাহাঙ্গীর গেট দিয়ে যখন ঢুকি, তখন কিন্তু আবার সবাই নড়ে চড়ে পড়ছে, আবার সব পরিবেশ সঠিক করে আমরা আবার ঠিকঠাক ভাবে যাই। হ্যাঁ, আমাদের কোনো কিছু এই ব্যত্যয় ঘটে না। তো প্রত্যেকটি জায়গায় কিন্তু আমাদের নিজের বর্জ্য ব্যবস্থাপনাটা নিজের করা, নিজের চিন্তা করা যে জিনিসটা নিয়ে, হাওরে, এই ওদেরকে কথা বলতে না বলতো, হাওরে মানুষ যায়, আমাদের এখানে অনেক বিনোদনের বা পর্যটনের সুযোগ সৃষ্টি হয়েছে, সেখানে মানুষ যাচ্ছে তাই ভাবে প্লাস্টিক ফেলে হাওরে যেই পরিবেশের যে বৈচিত্র্য সেটি নষ্ট করার জন্য তারা অবদান রাখছে। তারা কিন্তু ওখানে ফসলের ক্ষতি করছে প্লাস্টিক ফেলে। এই যে পলিথিন প্লাস্টিক এগুলি বুড়িগঙ্গা এগুলি কাল হয়ে গেছে, ঢাকা দুঃখ হয়ে গেছে, বিশ পঁচিশ মিটার স্তর হয়ে গেছে। এইগুলি যদি মানব সৃষ্ট এই হ্যাজার্ড গুলো মানুষ না ফেললেই হতো, নির্দিষ্ট জায়গায় ফেললেই হতো। এই যে বিডি ক্লিন, তারা পরিবেশের জন্য দৈত্য তৈরি করছে। আমি বলবো না পরিবেশের মানে বোতল দিয়ে দৈত্য তৈরি করছে, এখন বোতলই ব্যবহার করা বন্ধ করে দেবো। আমরা এই পর্যায়ে দেখেন যে আমরা এই মিলনায়তনে বা আমাদের যে মিলনায়তন প্রস্তুত হবে, এখানে কোনো বোতল আমরা অ্যালাউ করবো না, কারণ এই অনেক দেশে বোতল থেকে বেরিয়ে আসতেছে, কারণ বোতল এক সময় হিউম্যান হ্যাজার্ড এবং এটি পরিবেশটা শুধু সাগর মানে স্টোরিজ, তারপরে আপনার নদী, সকল কিছুকে নষ্ট করবে। সুতরাং আমরা চিন্তা করে চলতে হবে এবং আমাদের এই যে সবুজায়ন, এই যে বলতেছে করবো ভূমি পুনরুদ্ধার, ভূমি পুনরুদ্ধার কি? ভূমি পুনরুদ্ধার যে মানে এটি অনেক বড় অর্থ। আমরা আমাদের ক্ষুদ্র অর্থে যে কাজটি করেছি, আমরা খাস জমি উদ্ধার করে পরিবেশ সংরক্ষণের জন্য বিগত দুই আড়াই বছর যাবত আমরা পাখির অভয়াশ্রম করতে পেরেছি। আমরা প্রায় আট থেকে দশটা পাখির অভয়াশ্রম বিভিন্ন উপজেলায় করেছি এবং যেখানে দখলদার বা কোনো অসৎ উদ্দেশ্যে কেউ কোনো স্থাপনা করবে না, শুধু একটি ওয়াটার বডি থাকবে, তারপরে সেখানে হাড়ি বাঁধা থাকবে, পাখিটা প্রাকৃতিক নিয়মে বিচরণ করবে। এটাই আমাদের উদ্দেশ্য এবং মানুষ সেখানে গিয়ে প্রাকৃতিক যে প্রকৃতির যে সৌন্দর্য সেটি উপভোগ করবে, সেটি আমরা চেষ্টা করে যাচ্ছি। প্রায় একশো ষাট একর জায়গা আমরা এই কাজগুলো করতে পেরেছি। এবং আমরা জানেন যে এই আমাদের এটা হাই হাই বারিন্দ এলাকা, মানে নাচোল কিন্তু হাই ড্রট এরিয়া। এখানে মাননীয় প্রধানমন্ত্রী সার্বক্ষণিকভাবে চেষ্টা করে যাচ্ছেন যেন কৃষি যে কৃষি যে উন্নতি, কৃষিক্ষেত্রের উন্নতির জন্য তিনি সার্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছেন। এখানে রাবার ড্যাম প্রকল্প দেখবেন যে প্রায় মানে সত্তর কিলোমিটারের বেশি এলাকায় পানি ধরে রাখার জন্য শুকনা মৌসুমে পানি ধরে রেখে সেচ সেচের আওতায় আনার জন্য প্রায় বিশ হাজার হেক্টর বাড়তি এটি সেচের সুবিধা পাবে। তো এই বিষয়গুলো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী চিন্তা করে যাচ্ছেন। আর মানব সৃষ্ট যে চিন্তাগুলো বা মানব সৃষ্ট যে হ্যাজার্ড গুলো আমরা এই নাচল বা ড্রট এরিয়া নিয়ে করছি, সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। নাচলে আপনার এখন এই ফসলি জমির ক্ষেত্রে ধানের ফসলটা করা সমীচীন হবে না, কারণ বাইশটা সেচ প্রয়োজন হয় একটা ধান ক্ষেত্রে, ধান উৎপাদন করার ক্ষেত্রে অন্য ফসলে যেতে হবে। এইগুলো কৃষককে বুঝিয়ে আনতে হবে। এখন এখন কিন্তু অ্যাকুইফার মানে অ্যাকুইফার গুলো রিচার্জের জন্য বোর করে বৃষ্টির পানি এবং পানি দেওয়ার জন্য বিজ্ঞানীরা চিন্তা করছেন এবং এটি কাজও শুরু হয়ে গেছে।